ইয়ে নাই, এখন আর মনে করেন ভাইরাল অবস্থা নাই, ঠিক আছে। ওরে আল্লাহ রে, সেই এই দেখছেন
গণ্য দিতে হইব।
এই মধু,
আমি ওইটা বুঝি আমার গণ্য দিতে হইব, সেজন্য গণ্য নিছি।
ওরে বাবা,
ওই কিরে মধু মধু বসন্তের কোকিল আইছে কোকিল।
কি পিছনে আমু?
বছর একবার ডাকে, বছর একবার ডাকে, বছর একবার ডাকে।
এই ডালগুলা ভাইঙ্গা দিয়েন, দুইটাই 200 দিবেন, আমি পিছনে আইতেছি।
ওই কিরে, ওই কিরে মধু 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 মধু।
এই সেই মধু, ঠিক আছে।
ওই কিরে মধু মধু
যাই হোক, আমরা দেখতে পেলাম সেই কারণ বাজারের ভাইরাল
বসন্তের কোকিল আইছে কোকিল, কোকিল বছর একবার ডাকে।
বসন্তের কোকিল, ঠিক আছে। এখন নাটক করছিল অবশ্য, নাটকের শুটিং শেষ, এখন সে মনে করেন যে আসছে ইয়ে করতে, মনে করেন যে লেচু বেচতে।
মধু মধু
লেচু দেখেন, এসব লেচু বিক্রি মানে কারণ বাজারের মধ্যে লেচু বিক্রি করতেছে, মোটামুটি সে ভালোই বিক্রি করতেছে। যাই হোক,
ওই কিরে মধু মধু মধু
আর মধুর এখন আগের মতো অতটা মনে করেন যে এখন যাই হোক, এই মধুকে আমি ভিডিও করতে আসলাম খুঁজতে খুঁজতে মনে করেন আজকে পাইলাম, ঠিক আছে। আমরা দেখেন,
পুরো বাংলাদেশ ঘুরি আমি, পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ ঘুরি আমি, পুরো বাংলাদেশ। 500, একদম 500। হ্যাঁ মিষ্টি, কড়া মিষ্টি, দিনাজপুরে, দিনাজপুরে কড়া মিষ্টি, কড়া মিষ্টি। ওরে মরা মরা মরা, ওরে মরা, ওরে মরা মরা মরা। এই যে তাজা মাল, এই যে তাজা, এই যে তাজা, এই যে তাজা, এই যে তাজা মাল, এই যে তাজা।
এই এটা এটা মধু না, এটা মধু?
কোনটা মধু?
ওরে মরা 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 মাল, এটি মরা মরা।
আপনিও মধু কোন?
এই যে তাজা মাল, এই যে তাজা, এই যে তাজা মাল, তাজা। ওই কিরে মধু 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 মধু। বসন্তের কোকিল আইছে কোকিল, বসন্তের
বসন্তের কোকিল এখন বর্তমানে, এক সময় ছিল বসন্তের কোকিল
ওই কিরে মধু
তরমুজ, এখন বসন্তের কোকিল হয়ে গেছে মনে করেন যে ইয়া মোটামুটি। যাই হোক,
মধু মধু।
ঠিক আছে, ভালো আছেন তো নাকি? যাই হোক, বেঁচেছে মধুর ডায়লগ। ধন্যবাদ সবাইকে।